প্রকৃতির একটা নিয়ম আছে, যা কিছু আপনি মহাবিশ্বের দিকে ছুড়ে দেবেন তা বহুগুণ শক্তি নিয়ে আপনার কাছেই ফিরে আসবে। রাজনীতিতে এই নিয়মকে বলা হয় বুমেরাং। এটি এমন এক কর্মফল যেখানে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য পাতা ফাঁদটিই হয়ে ওঠে নিজের পতনের কারণ। বাংলাদেশের রাজনীতিতে এই বুমেরাং এফেক্টের সবচেয়ে বড় উদাহরণ সৃষ্টি করেছে আওয়ামী লীগ, আর তার কেন্দ্রে ছিল জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। ভাবুন সেই বিচার মঞ্চের কথা, যে আন্তর্জাতিক অপরাধ ট্রিবিউনাল তৈরি করা হয়েছিল জামাত শিবিরের নেতৃত্বকে নিঃশেষ করার জন্য, কালের কি নির্মম পরিহাস, সেই বিচার মঞ্চেই আজ আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে খোদ আওয়ামী লীগের নীতি নির্ধারকদের। যে হাতকড়া তারা অন্যের জন্য প্রস্তুত রেখেছিল, সেই হাতকড়াই আজ তাদের হাতে শোভা পাচ্ছে। তাদের নিজেদের তৈরি করা গর্তে আজ তারাই নিক্ষিপ্ত। শুধু তাই নয়, রাজাকার শব্দটি, যেটিকে তারা একটি রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে বিএনপি ও জামাত শিবিরকে প্রজন্মের কাছে ঘৃণিত করতে চেয়েছিল, সেই একটি শব্দই যেন বুমেরাং হয়ে তাদের সতেরো বছরের ক্ষমতার সাম্রাজ্যকে ধসিয়ে দিল। যে শাহবাগ ছিল তাদের ষড়যন্ত্রের কেন্দ্র, সেই শাহবাগই হয়ে উঠল তাদের বিদায়ের মঞ্চ। কিন্তু প্রশ্ন হল, এই ধ্বংসযজ্ঞের মাঝে কার জন্য লুকিয়েছিল আশীর্বাদ? কার জন্য এই দমনপীড়ন সাপে বড় হয়ে উঠল? উত্তরটি হল ইসলামী ছাত্র শিবির। গত দেড় দশকে রাষ্ট্রীয় যন্ত্রের সমস্ত শক্তি দিয়ে তাদের নিশ্চিহ্ন করার চেষ্টা করা হয়েছে। হাজার হাজার মামলা, গুম, খুন এবং গণমাধ্যমের বিরতিহীন অপপ্রচার, কোনো কিছুই বাদ রাখা হয়নি। তাদের গোপন সংগঠন ও সন্ত্রাসী হিসেবে চিত্রিত করার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয়েছে। কিন্তু ফলাফল কি হল? এই চরম প্রতিকূলতাই শিবিরকে পরিণত করেছে এক ইস্পাতের মতো কঠিন সংগঠনে। যে নেতিবাচক প্রচারণা তাদের বিরুদ্ধে চালানো হয়েছে, পরবর্তী সময় দেখা গেল এসব প্রোপাগান্ডার কোনো সত্যতা নেই। এজন্য সেটিই তাদের জন্য সবচেয়ে বড় ইতিবাচক মার্কেটিং হয়ে উঠেছে। সাম্প্রতিক সময় ছাত্র শিবিরের বিরুদ্ধে চালানো নেতিবাচক প্রচারণাগুলোই তাদের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে। ছাত্রদল, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং নাহিদ ইসলাম, আব্দুল কাদের ও বাকের মজুমদারদের মতো ব্যক্তিদের চালানো শিবির বিরোধী প্রচারণার ফলে সাদিক কায়েম ও এস এম ফরহাদের মতো ছাত্রনেতারা সাধারণ মানুষের কাছে আরও বেশি পরিচিত হয়ে উঠছেন। যেখানে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হয়েছিল, সেখানে উল্টো গণমাধ্যমের মনোযোগ আকর্ষণ করে তারা ছাত্রনেতা থেকে জননেতার কাতারে চলে আসছেন। এক কথায়, এই নেতিবাচক প্রচারণাই তাদের জন্য ইতিবাচক ফল বয়ে এনেছে। পরিসংখ্যান বলছে, দুই হাজার আট সালের তুলনায় আজ জামাত শিবিরের কর্মী সমর্থকের সংখ্যা দশ গুণ বৃদ্ধি পেয়েছে। তাদের বিরুদ্ধে চালানো প্রতিটি আঘাতই যেন তাদের আরও শক্তিশালী করেছে। প্রতিপক্ষের ঘৃণাই তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা বাড়িয়ে দিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের ফেলে যাওয়া সেই ভোঁতা অস্ত্রই এখন হাতে তুলে নিয়েছে বিএনপি এবং তার সহযোগীরা। তারাও আজ শিবিরকে নিয়ে সেই পুরনো খেলা খেলছে। জং ধরা সেই অস্ত্র রাজাকার, যুদ্ধ অপরাধী, গুপ্ত সংগঠন বলে পুরনো খেলা খেলতে চাইছে। কিন্তু তারা কি ইতিহাস থেকে শিক্ষা নেবে না? নাকি তারাও এই রাজনৈতিক বুমেরাঙের শিকার হবে?
আসলে রাজনীতির এক জটিল খেলায় কিন্তু এটিও স্বচ্ছ দিনের আলোর মতো পরিষ্কার। মানুষ পরিকল্পনা করে, কিন্তু চূড়ান্ত ফয়সালা আসে অন্য কোথাও থেকে। পবিত্র কোরআনের সেই বাণী যেন এখানে প্রতিধ্বনিত হয়, আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দান করেন এবং যাকে ইচ্ছা অপমানিত করেন। সম্মান ও অসম্মানের মালিক একমাত্র আল্লাহ। দুনিয়ার কোনো শক্তি চূড়ান্ত সত্যকে মুছে ফেলতে পারে না। এই বিষয়ে আপনার ভাবনা কি আমাদের জানাতে পারেন কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করে সত্যকে ছড়িয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন।